ম্যাডাম, টনি
কি হয়েছে টনির?
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে, ও মনে হয় আর বাঁচবে না।
এত ব্যস্ত, আমার ফোন কেটে দেওয়া। দাঁড়া, তুই না, তুই না, তুই না।
কি হলো?
উঠি বস।
কেন, কোথায় যাবি?
আগুনদের বাড়ি।
আ আগুনতে বাড়ি? আমি যাব না, তুই যা, আমার একটু কাজ আছে।
আরে চাপ তো। খালা, খালা,
সাথী ভালো আছো তো? তুমি?
তুমি তুই নাকি চেনো নাকি খালা?
না না, এরকম মেয়ে আমাদের গ্রামে একটা দেখতেছিল তো তাই।
ও, আগুন কোথায় আছে খালা?
টাকা ছাদের উপরে বসে আছে।
তুই না, তুই একটু বস, আমি আসছি।
এখানে কেন মা, ঘরে উঠে বসো। মধু, তুমি ভিতরে গিয়ে বসো, আমি তোমাদের লাগি শরবত ফেললে আসি।
ও ভাবি, ছেলেটা কিভাবে আসছে দেখো।
বাবা, মনে হয় তোকে পছন্দ হয়েছে।
তুমিও না, ও মনে হয় বাসে চড়ে কোথাও যাবে, তার লেগে আসছে।
যাবা না ঠিক আছে, হাজারবার করে ফোন করছি, ফোনটা ধরে বলতে তো পারো। কিসের এত ব্যস্ত থাকো তুমি? বারবার ফোন কেটে দিচ্ছ। চালাও তো একটা স্টেশনারি দোকান। শেষবারের মতো জিজ্ঞেস করছি, আমার বন্ধুদেরকে কথা দেওয়া হয়ে গেছে, তুমি যাবা কিনা তাই বলো।
বললাম তোমার মাথা যন্ত্রণা করছে, আমি যাব না,
মাথা যন্ত্রণা করছে তো কি হয়েছে? যাওয়ার সময় মেডিসিন শপ থেকে একটা প্যারাসিটামল কিনে খেয়ে নেবা, তাহলেই তো ঠিক হয়ে যাবে। চলো।
আমি যাব না।
দেখো, আমি খুব ভালোভাবে বুঝতে পারছি তুমি আমাকে ইগনোর করছো। এঙ্গেজমেন্ট হয়ে গেছে বলে যে বিয়ে করতে হবে সেটা কিন্তু না। আমার এক মিনিট সময় লাগবে না এই বিয়ে ভাঙতে।
হ্যাঁ তো ভেঙে দাও, কে বারণ করেছে?
লে মা, রোদে গরমে আসলে শরবতটা খেলে। সাথী চলে যাচ্ছে কেন মধু? সাথী, সাথী, এই বাবু, সাথী বাবু চলে গেল কেন? তুই ওকে কিছু বলিস নাকি?
মা, আমাদের তো শুধু আশীর্বাদ হয়েছে, বিয়েটা কোনোভাবে ক্যান্সেল করে দেওয়া যায় না? তোমাকে পরশুদিন বললাম না, যাকে দু বছর ধরে খুঁজে বেড়াচ্ছি তাকে খুঁজে পেয়েছি।
হ্যাঁ দেখনু তো, সাথে সাথে এসছে।
আ তুই না এসছে?
বাবু, এই বাবু, আগুন, আগুন!
আগুন, তুই কেন পাগলামি করছিস বলতো?
মা, তুমি তো তুহিনাকে দেখলা, ভালো না দেখতে?
যতই ভালো হোক, এখন স্বর্গ থেকে পরি নেমে আসলো না, তোর সাথে সাথে বিয়ে হবে। সাথে এভাবে রেখে চলে গেল তার তাই বল।
সাথীর কথাবার্তা ভালো না মা, ওর সাথে বিয়ে দিলে আমি জীবনেও সুখী হবো না। তোমরা এই বিয়েটা ভেঙে দাও।
চুপ! তুই যখন যা বলিস আমি সব শুনেছি। আমাকে আর কত জ্বালাবি বলতিনি? বীর বাজার করা হয়ে গেছে, সবাইকে নেমন্তন্ন করা হয়ে গেছে। তোর হাত ধরছি বাপ, বিয়ে ভাঙার কথা মুখে বলে আসিসনি।
এ তুমি কি করছো?
তোর বাপ স্কুল মাস্টার হলেও গ্রামে একটা মান সম্মান আছে। দয়া করে তোর আব্বুর মান সম্মানটা নষ্ট করিসনি।
ঠিক আছে মা, আমি সাথীকে বিয়ে করবো।